সোশ্যাল মিডিয়া, বর্তমানে সোশ্যাল মিডিয়া আমাদের জীবনের সাথে একেবারে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে গেছে। এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে পুরো বিশ্ব অনেক এগিয়ে গেছে, কিন্তু এর অনেক কুফলও আছে। যেমন সোশ্যাল মিডিয়ায় এই এত প্রচলিত হওয়ার কারণে মানুষ এখন আর প্রকৃতিকে অনুভব করতে ভুলে গেছে। সেই আসল আন্তরিকতাটা আর কারোর মধ্যে পাওয়া যায় না। সবাই যেন কেমন শো অফ করতে ব্যস্ত। কেউ কোনো ছবি পোস্ট করলে ভালো ভালো কমেন্ট করা আর কিছু রিয়াকশান দেওয়া, এটুকুই যেন আমাদের দায়িত্ব হয়ে দাঁড়িয়েছে। ভালোবাসাগুলো আর প্রাকৃতিক নেই, সব কেমন কৃত্রিম হয়ে গেছে। হয়তো ফোনে তার সাথে অনেক চ্যাট হয়, অনেক কথাবার্তা হয়, কিন্তু সামনাসামনি দেখলে তাকে যেন চিনতেই পারি না আমরা আর। এরকম একটা দুনিয়ায় এখন আমরা বাস করছি। আপনি রাস্তায় বেরোবেন, যে কোনো যানবাহনে উঠবেন, দেখবেন সবাই ফোন নিয়ে ব্যস্ত। আপনার হাতে ফোন না থাকলে একদম নিজেকে বোকা বোকা লাগবে। রাস্তায় বেরোলে কোনো চেনা লোকের সামনে দেখা হলে তাকে হাই হ্যালো করার পর্যন্ত আমাদের হাতে সময় নেই, সবাই ফোন নিয়ে ব্যস্ত। হয়তো কারোর সঙ্গে আপনি ঘুরতে বেরিয়েছেন, দেখবেন তার সাথে সময় কাটানো তো দূরের কথা, তার সাথে ভালো ভালো কয়েকটি ছবি তুলে সেগুলো পোস্ট করে সবার রিয়াকশান দেখতে ব্যস্ত। সেই কোনো কিছুই আর আগের মতো নেই, সব বদলে গেছে। এই শো অফের দুনিয়ায় না সবটা পাল্টে গেছে। কারোর ভালো ভালো ছবি পোস্ট করা দেখলে ভাবি তার জীবনটা হয়তো বড়ই সুখের, আমিই হয়তো বড্ড দুঃখী। কে জানে বলুন তো, ওই সুন্দর সুন্দর ছবির আড়ালে কত না কষ্ট লুকিয়ে আছে, তার খোঁজ তো কেউ রাখে না। বড় প্রভাব পড়েছে আমাদের জীবনে এই সোশ্যাল মিডিয়ার।